আসসালামু আলাইকুম গাইস, বাংলাদেশ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। গাইস, আজকে আমাদের সামনে একটা ইলেকট্রিক চুলা আসছে। গাইস দেখেন, এই চুলাটি সমস্যা হচ্ছে গ্যার গ্যার করে। এই চুলাটি গ্যার গ্যার করে, কিন্তু এই চুলাটি গ্যার গ্যার করে কতক্ষণ পরে ছাড়িয়ে দেয়। তো আমরা এই চুলাটি খুলছি, এটা খোলার পরে দেখতেছি যে ফ্যানটা, এটা হচ্ছে পুরান ফ্যান, এই যে চুলার মধ্যে, ঠিক আছে নি, এই যে এখান দিছিল, দেখেন এই যে এখান দিছিল এ পুরান ফ্যানটা, এই ফ্যানটার মধ্যে সমস্যা। তো আমরা সেম আরেকটা ফ্যান নিছি, এই যে এ চুলা থেকে, এই যে এ চুলা থেকে আমরা এই ফ্যানটা নিছি। নেওয়ার পরে আমরা এটা এখানে লাগাই দিব, তাহলে আমাদের সমস্যাটা সলভ হয়ে যাবে। দা গাইস, এই চুলাটার নাম আমি আপনাদেরকে বলি, এই চুলাটার নাম কি দেখেন, এই যে চুলাটার নাম, কারণ আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই। এই যে নাম কই, এটা হচ্ছে দেখেন এই যে ইম্পারেট কুকার। হ্যাঁ, এই যে নাম, এই নামটা আমি আপনাদেরকে দেখাইছি, ইম্পারেট কুকার এই চুলাটার নাম, ঠিক আছে নিয়ে। এই যে আপনাদের কীরকম চুলা অবশ্যই আপনারা দেখে রাখেন। তো এই চুলাটা আমি আপনাদেরকে চালাইয়া ওই সমস্যাটা আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের চুলের এ ধরনের কোনো সমস্যা হয়, আপনারা যাতে ঘরে বসে ঠিক করতে পারেন। তো গাইস, আমি আপনাদেরকে এটা সমস্যাটা দেখাচ্ছি, মানে আগে যে সমস্যাটা ছিল গ্যার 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 করতো, সেটা আমি তো খুলছি, খুলি দেখাচ্ছি। এখন আমি সরাসরি আপনাদেরকে আবার লাগাইয়া দেখাইতেছি। দেখেন আপনারা দেখেন, এই যে আমি আবার এই যে আগের পুরান ফ্যানের কানেক্টরটা আমি লাগাইলাম, দেখেন এই যে কানেক্টরটা লাগাইলাম। লাগানোর পরে এখন আমরা পাওয়ার লাইনটা দিব। দেখেন আমরা পাওয়ার লাইনটা দিব, এই যে পাওয়ার লাইনটা আমরা দিলাম। দেন এরপরে আপনারা দেখেন এই যে এখানে বাতি জ্বলব, এই যে চুলাটার মধ্যে পাওয়ার আসছে, দেখেন এই যে সিগন্যাল বাতি জ্বলতেছে, এই যে আপনারা দেখেন এই যে সিগন্যাল বাতি জ্বলতেছে। এখন যদি আমি ক্যামেরা ধরি না, কেউ নাই তো এল্লা ভিডিও করি না, বুঝছেন। এখন আমরা চালু দিব গাইজ, আপনারা দেখেন এখন আমরা চালু দিব, তখন আওয়াজটা দেখবেন যে কি কারণে চুলাটা আমাদের সামনে আসছে। এই যে দেখেন, এখনো চালু হয় নাই, এটা এখন চালু হবে। এই যে দেখেন, দেখছেন এভাবে আওয়াজ করতে গ্যার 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 আওয়াজ করতে। চুলা গরম হয়েছে, দেখছেন, এই যে চুলা গরম হয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিই, এই যে আমি চুলা বন্ধ করে দিচ্ছি, দেখেন দেখছেন কিভাবে গ্যার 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 করতো। এক নম্বরে ফ্যানের স্পিড কম, দেখেন ফ্যানের স্পিড কম, দুই নম্বরে গ্যার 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 করতো। এই কারণে চুলা কতক্ষণ জ্বলতো, জ্বলার হলে চুলাটা কি হইতো, মানে আস্তে অফ হয়ে যেত, ঠিক আছে। তো এই সমস্যাটা সমাধান আমরা হয়ে করতেছি এবং লাগালে এক চান্সে হয়ে যাবে। এই কারণে আমি এই যে ফ্যানটা লয়েছি, দেখেন এই যে এই ফ্যানটা ওটার স্পিড কম, দেখেন গ্যার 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 করে ঘুরে, আর এই যে আস্তে আস্তে ঘুরতেছে, আরেক নম্বরে গ্যার গ্যার করে। আর এই ফ্যানটা তো একদম ভালো ফ্যান, অরিজিনাল ফ্যান, এই যে চুলাটা থেকে নিয়েছি। তো এই ফ্যানটা লাগাই দিলে গ্যার গ্যারও করবো না, একদম স্মুথভাবে চলবো, আর যে চুলাটাও বন্ধ হইতো না। কারণ ওটা ফ্যানে যে হাওয়াগুলার যে পরিমাণ টানার কথা, হ্যাঁ, এ পরিমাণ যদি হাওয়া টানতে না পারে তাহলে তো চুলা চলবে কি করে, ঠিক আছে। তো গাইস আপনারা দেখেন আমরা এটা লাগাচ্ছি, আমরা লাগাইলে আমাদের সমস্যাটা সলভ হয়ে যাবে। তো আমি এটা মূলত আপনাদেরকে দেখানোর জন্য আমি আবার খুললাম, নাইলে আমি ফিটিং করে দিতাম। কারণ আসলে ক্যামেরা ধরে নেওয়া লোক নাই, তো এই কারণে আমরা ভিডিও করতে চাই না। শুধু আপনাদের একমাত্র সুবিধা এখন দেখার জন্য, আপনারা শেখার জন্য, ঘরে বসে যাতে সার্ভিসটা পান, সেটার জন্য আমরা এই যে আপনাদেরকে দেখাই এত কষ্ট করে, ঠিক আছে। এই যে এই ফ্যানটা খুললাম, দেখেন এই যে ময়লা ফ্যানটা, দেখছেন, এই ময়লা ফ্যানটা আমরা খুলছি। এই ময়লা ফ্যানটা আমরা এখানে রাখলাম। রাখার পরে এখন আমরা এই ভালো ফ্যানটা আমরা আবার এখান থেকে সেটিং করে দিই। এই যে ভালো ফ্যানটা আমরা সেটিং করে দিতেছি, দেখছেন ভালো ফ্যানটা আমরা সেটিং করে দিছি। দেওয়ার পরে এখন আমরা একবারে ফিটিং, যেহেতু আপনাদেরকে আমি দেখাইছি এ কারণে আমি একবারে এটা ফিটিং করতে চাই, ঠিক আছে। নাটগুলা কি করলাম, এই যে নাট এনে রাখলাম। তো গাইস আমি এই যে নাটগুলো লাগাইতেছি, খান দুইটা নাট লাগাইলে একটু লাইনে থাকেন আপনারা, অল্প কতক্ষণ লাগবে নাটটা লাগাইয়া লই। এরপরে এই যে দেখেন আমি নাটটা লাগাইলাম। এরপরে এই যে এর নাটটা আমি এখানে লাগাইলাম, এই যে এই সাইডে মাঝ বরাবর এটা।
এক হাত দিয়ে কি কাজ করা যায়? একজনের মোবাইলটা ধরলে না ভালো লাগতো, ঠিক আছে নি? তো দেখেন কত ভিডিও পাইতেন, শুধু মোবাইল ধরেন নেন নাই দেই ভিডিও করিনি। এই যে এটা লাগাইলাম এখন, ঠিক আছে নি? লাগানোর পরে দেখেন হেসুম ছিল এই ফ্যানটা লাগাই না, এখন আমরা এই ফ্যানটা লাগাইলাম, ঠিক আছে নি? লাগানোর পরে এখন আমরা লাইনটা দিব। দেখেন এই যে দেখেন আমরা লাইনটা দিতেছি। এই যে আমরা এই যে ফ্যানের লাইনটা দিলাম, দেখছেন? এই এমনি আসি, এই যে এই জায়গাতে এই যে লাইনটা দিলাম। লাইনটা দেওয়ানোর পরে এখন গ্যার গ্যার করেনি, আপনারা সেটা দেখবেন। হ্যাঁ, এই যে এখন গ্যার গ্যার করবে না আশা করি। দেখেন আমি আবার লাইনটা দিতেছি, এই যে লাইনটা, হ্যাঁ এই যে লাইনটা, এই যে আওয়াজ দিছে, এই যে ফ্যানটা সিগন্যাল পাইছে। দেখেন এখন আমি এই বোর্ডটা উঠাইতেছি, ঠিক আছে? বোর্ডটা উঠাই এখন আমি আবার চালু দিয়ে দেখবো গাইস, আপনারা দেখতে থাকেন, আপনারা দেখতে থাকেন গাইস। এই যে আমি চালু দিলাম, এই যে আমি চালু দিলাম, দেখেন এখন আওয়াজটা শুনেন। আমি চুলা লাল হয়েছে না, এই যে চুলা লাল হয়েছে, ঠিক আছে? আমি চুলাটা বন্ধ করে দিই, আবার ফ্যানের স্পিডটা দেখবেন শুধু। এই যে আমি চুলাটা বন্ধ করে দিলাম, এখন আওয়াজটা দেখেন কি স্পিডে চলতেছে, দেখেন ফ্যানটা কি স্পিডে চলতেছে এখন, কি সুন্দর আওয়াজ, কোনো গ্যার গ্যার নাই, ফের ফের নাই, কিছু নেই, দেখছেন? এখন এই চুলাটা আনলিমিটেড চালাইতে পারবো, চুলাটা টিপ করতো না, বারবার টিপ করতো না, যে কারণে চুলাটাতে রান্না করা যেত না, সেটা আর হতো না, ঠিক আছে? তো গায়েস আপনারা এভাবে ঘরে বসে চুলা ঠিক করবেন, একদম আমি দেখাইয়া দিছি, আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেব। অন্য অন্য মিস্ত্রিদের মতন না, কিন্তু আমি একদম আলাদা, আমি আপনাদের সম্পূর্ণ আমি দেখাই দিব, যাতে আপনারা ঘরে বসে এই ইলেকট্রনিক কাজগুলো আপনারা করতে পারেন। কারণ এই ইলেকট্রিক চুলা দিয়ে আপনারা ভাত রান্না করেন, এই চুলাটা যদি আপনার সাই সমস্যা হইয়া যা বা হালকা কোনো সাই সমস্যার কারণে নষ্ট হয়ে যা, তখন আপনারা যাতে ঘরে বসে ই করতে পারেন। ওই ফ্যানটা এরকম লাইন ছাড়ার সাথে সরাসরি বন্ধ হয়ে গেছে, আর এটা অনেকক্ষণ চলছে, দেখছেন? তো যাতে আপনারা ঘরে বসে এই চুলাটা মেরামত করতে পারেন, এ কারণে আমি আপনাদেরকে এই কষ্ট করে এই ভিডিওটা করছি। যদি আমাদের এই ভিডিওটা আপনার একটু ভালো লাগে, একটু ভালো মনে হয়, যে আপনি কিছু না কিছু আপনি শিখছেন। হ্যাঁ, তাহলে একটা লাইক, অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দিবেন। এই দুটা জিনিস আমি আপনাদের কাছে দাবি করছি, ঠিক আছে? এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিবেন, যাতে আপনার কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, ঠিক আছে? কিন্তু এই লাইক এবং সাবস্ক্রাইব করে দিলে আমরা আরেকটা ভিডিও বানানোর জন্য উৎসাহিত করতে পারবো। কারণ আমার সময় নষ্ট করে আমি আপনাকে ভিডিওটা দেখাইছি যে চুলা গ্যার গ্যার করলে এবং বারবার টিপ করে বা টিপ করে শুধু চুলা বন্ধ হয়ে যায়, তাহলে আপনি কিভাবে ঠিক করবেন সেটা আমি সরাসরি আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে? তো গাইস, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলের পাশে থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।